স্যার আপনি কেমন আছেন স্যার? আমাকে চিনতে পারেননি স্যার? আমি অভি। আমি আপনাকে কত জায়গায় না খুঁজেছি, আপনি কোথায় ছিলেন?
আচ্ছা অভি, তুমি যে আমার স্যার স্যার বলতেছো, আমার কিন্তু লজ্জা লাগতেছে।
স্যার আমি তো আপনাকে আগেও স্যারই ডাকতাম।
হ্যাঁ বলতাম, কিন্তু আমি তো একদম সামান্য কেরানি ছিলাম, আমি তো তোমার সঙ্গে মিথ্যা কথা বলছি।
স্যার আপনি যাই হন না কেন, আপনার কারণেই আজকে আমি এই জায়গায়।
হয়তো
Thanks sir.
টাকাটা কাজে লাগছিল না।
জি স্যার।
আমার খুব ভালো লাগতেছে যেন, আমি খুব তৃপ্তি পাইতেছি। আমি একটা মানুষের ময়ূর হইতে দেখলাম, খুব ভালো লাগতেছে। আচ্ছা তোমার আব্বা কেমন আছে?
বাবা বছর তিনেক হলো মারা গিয়েছে।
ও, আর আনিকা?
স্যার হানিকা তো আপনার কথা প্রায়ই বলে, আপনাকে বলাই হয়নি আমাদের একটা বেবি হয়েছে, নাম রেখেছি ময়ূর। স্যার আপনাকে একটা অনুরোধ করবো, রাখবেন? আপনি আমার সাথে যাবেন, কটা দিন থাকবেন। আপনাকে দেখলে আনিকা অনেক খুশি হবে স্যার। প্লিজ।
না না না, এবার পারবো না, আমি আবার আসবো, অসুবিধা নেই। আমি আসছিলাম একটা স্কুলের ব্যাপারে, আমি একটা স্কুল করছি, মাঠে বাচ্চাদের পড়াই, একটা ঘর লাগবে।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, সব হয়ে যাবে।
Thank you, thank you, আমি আসি। আচ্ছা অভি, আমি জড়ায় ধরি তোমাকে একটু।
আকাশ, আকাশ,
4 বছর।
তোমারে দেখি নাই, কিন্তু তোমার পিছন কখনো ছাড়িনি।
কেন
4 বছর আগে যখন লাস্ট দেখা হয়েছিল তখন কইছিলাম
বলতে পারো নাই? বলতে পারোই নাই? কি চাও বলো তো?
তোমার স্কুলটার সাথে থাকতে চাই।